শ্রীলঙ্কাকে চোদ্দ রানে হারিয়ে কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ। হংকং সিরিজে বাংলাদেশের প্রথম ম্যাচটি পরিত্যক্ত হয়েছিল। নিজেদের দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কাকে চোদ্দ রানে হারালো আকবর আলীর দল। সেই সঙ্গে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে লাল সবুজের দল। আগামীকাল অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ছয় ওভারে পাঁচ উইকেট হারিয়ে পঁচাত্তর রান সংগ্রহ করেছিল বাংলাদেশ। জবাবে রান তাড়া করতে নেমে একষট্টি রানে অল আউট হন লঙ্কানরা। আজ শুক্রবার টসে জিতে শুরুতেই ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে ওপেনিংয়ে নেমেছিল মাহবুবুর রহমান সোহান ও জিসান আলম। জিসান ব্যর্থ হলেও ঝড় তোলেন সোহান। প্রথম ওভারে বিশ রান তোলে বাংলাদেশ। মাত্র সাত বলে একুশ রান করে রান আউট হন সোহান। দ্বিতীয় ওভারে বাংলাদেশ তোলে চব্বিশ রান। আউট হবার আগে অধিনায়ক আকবর আলীর ব্যাট থেকে আসে নয় বলে চারটি ছয় ও দুইটি চারে বত্রিশ রান। নির্ধারিত ছয় ওভারে পাঁচ উইকেট হারিয়ে পঁচাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। বল হাতে প্রতিপক্ষকে আটকে রাখেন আবু হায়দার রনি ও মোসাদ্দেকরা। প্রথম ওভারে দলকে সাফল্য এনে দেন রনি। পরের ওভারেই উইকেটের দেখা পান মোসাদ্দেক। উইকেটের দেখা পেয়েছেন তোফাজ্জেলও। দুই ওভারে বিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন মোসাদ্দেক হোসেন সৈকত।